জয় মা, জয় মা, মা, মা গো, হয় দেখা দাও নইলে টাকা দাও। তুমি কি আমার রোগীর সংখ্যা বাড়াবে না মা? আমার রোগীর সংখ্যা বাড়াবে না? দিনে চারটের বেশি রোগী হয় না মা, দিনে চারটের বেশি রোগী হয় না। তাও আবার কোনো কোনো দিন তো নিরামিষ। বাজারের ব্যাগটা দেখেছো মা? বাজারের ব্যাগটা দেখেছো? মানি ব্যাগের চাইতেও ছোট হয়ে গেছে। কিছু একটা করো মা, কিছু একটা করো, কিছু একটা করো মা। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। উফ, এই কম্পাউন্ডার,
হ্যাঁ বলুন ডাক্তারবাবু।
আরে কোথায় রে? এই চল চল, বাজারটা সেরে আসি। এনে এটা ধর।
হ্যাঁ চলুন ডাক্তারবাবু, অনেক বেলা তো হলো।
হ্যাঁ হ্যাঁ, আরে বেলা হলেই তো ভালো, সস্তায় পাওয়া যাবে না? নিজে বলে না। চল চল চল, আবার তো এসে ওই চেম্বারও তো বসতে হবে, তাই না?
তাই তো, হ্যাঁ স্যার চলুন।
চল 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 চল। হ্যাঁ, জয় মা, জয় মা, জয় মা। আসি মা, আসি। চল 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 চল। এই আয় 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 আয়, এই আয় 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 আয়।
হ্যাঁ চলুন ডাক্তারবাবু।
হ্যাঁ রে, আজকে কি বাজার করা যায় বলতো? এই রোজ রোজ এই না নিরামিষ ভাত আর ভালো লাগে না খেতে।
মাছ বা মাংস কিছু একটা খেতে পারেন ডাক্তারবাবু, বুঝলেন?
হ্যাঁ ঠিক বলেছিস, ঠিক বলেছিস, মাছ বা মাংস। হ্যাঁ রে, মাছ মাংস কবে খেয়েছি বলতো না, তোর মনে পড়ে?
ডাক্তারবাবু আমার না ঠিক মনে পড়ছে না। ডাক্তারবাবু,
চেঁচাচ্ছিস কেন? আরে নিরামিষ খেয়ে তো ভালোই গলার জোর। হ্যাঁ
ডাক্তারবাবু ওই যে আসছে।
হ্যাঁ, হাসছে, আমার থেকে হাসছে। হ্যাঁ, এত বড় সাহস।
আরে হাসছে বলিনি, আসছে আসছে, ওই যে ঘোতন গুন্ডা।
ও গৌতম গুন্ডা। হ্যাঁ গৌতম গুন্ডা কোথায় কোথায়? ওরে বাবা রে, গৌতম গুন্ডা।
আবার ছেলেকে নিয়ে এই কেলো করেছে, এই কেলো করেছে। ওরে বাবা রে, এই রে, এই কোথায় পালাই, কোথায় পালাই?
আমি কি বলি ডাক্তারবাবু?
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই দোকানে। হ্যাঁ ওই দোকানে, চল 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 এই চল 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 চল। ওরে বাবা রে বাবা। দাদা যাবে না, যাবে না, যাবে না, যাবে না, দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো।
ওই যে ডাক্তারবাবু আমাকে দেখে লুকাচ্ছে না? চল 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 চলুন চলুন চল। ডাক্তারবাবু এইখানে কি বাজার করছেন? না তো বাজার না তো কি করছেন? হ্যাঁ কি করছেন এখানে? কি ডাক্তারবাবু বাজার করছেন? হ্যাঁ, এত অবেলায়?
ইয়ে না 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 মানে মাছ কিনতে এসেছি।
ও মাছ, মাছ কিনতে এই দোকানে মাছ পাওয়া যায় নাকি?
বলেছিলাম না বাবা বাজারে আসবে।
চলুন চলুন, আমি আর আপনি একসাথে বাজার করব। দেখবেন বাজার যাব আর সুসুর করে সব মাংস, সবজি, ডিম সব প্যাক করে আমার হাতে দিয়ে দিতে। হ্যাঁ, হা করে দেখছেন কি? চলুন চলুন। হা করে দেখছেন কি? হ্যাঁ, এ কি, এটা কি করছেন? এই যে কি, আপনি কি করলেন?
হ্যাঁ, এখানে জল এলো কোত্থেকে?
এটা জল না, জল না, এটা আপনার টিস্যু।
হ্যাঁ, এটা আমার হিসি। কখন করলাম?
কখন আবার? এখন আমাকে দেখলেন আর করে ফেললেন। যান যান, বাড়িতে গিয়ে শেষ হয়ে আসুন, বুঝলেন? যান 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 যান।
হ্যাঁ, কম্পাউন্ডার পটলা, কম্পাউন্ডার গেল কই?
পালিয়েছে, ও অনেক আগে পালিয়েছে। যান।
হ্যাঁ,
না, হ্যাঁ।
হত ছাড়া আমাকে ফেলে পালিয়েছিলি কেন?
কি করবো ডাক্তারবাবু, সবাই পালালো তাই আমিও পালালাম।
তাই বলে আমাকে ফেলে রেখে আমাকে নিজে পালাতে পারলি না?
আপনাকে নিয়ে আমি কি আপনাকে কোলে তুলতে পারি বলুন?
চপ, গৌতম গুন্ডাকে দেখে বাবু পালালো। জানিস আমার কি হয়েছিল?
কি হয়েছিল ডাক্তারবাবু?
কাউকে বলবি না তো?
না না, এই আপনার দিব্যি ডাক্তারবাবু।
এই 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 আমার দিবি না, আমার দিবি না, অন্য কারো দিবি খা, অন্য কারো দিবি খা।
ঠিক আছে, আমার ঠাকুর দাদার দিব্যি। এবার তো বলুন।
বলবি না তো কাউকে? প্রেস্টিজের ব্যাপার।
আরে বললাম তো কাউকে বলবো না।
আমি না গৌতম গুন্ডাকে দেখে ভয়ে রাস্তায় করে ফেলেছিলাম।
এ বাবা, কি ডাক্তারবাবু?
এই নাক সিটকাচ্ছিস কেন? আরে দু নম্বর না, এক নম্বর, এক নম্বর হিসি। ব্যাংকটা সেবার যখন এসছিলে মনে আছে? হ্যাঁ, সে দাদার কাছে ও মা গো, ও মা গো। চলো আমরা চলে এসছি। হ্যাঁ দাদা, দাদা গো, দাদা, ও এই যে দাদা, আমরা আবার এলাম। ও চালা, আয় আয় ভেতরে আয়। এই এসো বসো।
ওকে খুব চেনা চেনা লাগছে। ব্যাংক এর মধ্যে ভুলে গেলে? আরে ও আমার ছাত্রী, ওই যে মেনকা। ও তোর ছাত্রী চন্ডিকা? আরে ও মা গো, চন্ডিকা না, এর মধ্যে ভুলে গেলে? আরে মেনকা, কানে কালা। ও মেনকা, হ্যাঁ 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 মনে পড়ছে মনে পড়ছে। ওই যে পড়ে গিয়ে কোমরে চোট পেয়েছিল না, তাই না মেনকা?
হ্যাঁ ডাক্তারবাবু, ঠিকই চিনেছেন।
ও আচ্ছা মেনকা, তোমার কোমরে কি আর ব্যথা আছে?
না ডাক্তারবাবু, আপনার ওষুধ খেয়ে অনেক ভালো আছি।
তবে আমার নাম ডক্টর কে কে কাশি। হ্যাঁ
রে আস্তে আস্তে ডাক্তারবাবু, জল দেবো নাকি?
না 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 না, এইসব ঘাড়ের কোমরের হাঁটুর ব্যথা আমি তু তুড়ি মেরে সারাই, তাই না?
হুম, তাই তাই।
আপনি খুব ভালো ডাক্তারবাবু, কি সুন্দর আমার কোমরে ব্যথাটা সারিয়ে দিলেন।
ও তাই নাকি? দাদা এদিকে আমিও আছি। ও ইয়ে বা হ্যাঁ মানে সে তো জানি সে তো জানি। তা তোর শরীর ভালো আছে তো? ও বা প্যাংটা, আমি একজন প্রফেশনাল ড্যান্সার ড্যান্সার। আমার শরীর টরীর খারাপ না খুব কম হয়। ও তাই নাকি? তো তোরা কি জন্য এলি আমার কাছে? ব্যাংকটা সেটাই তো তখন থেকে বলতে দিচ্ছ না, খালি মেনকাকে দেখছি। এই মেনকা, বলো তো তোমার নতুন সমস্যাটা দাদাকে, ওই যে যেটা বলেছিলে।
ও হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, হ্যাঁ বলছি। আর ডাক্তারবাবু, ওই কিছুদিন হলো না আমার একটা নতুন সমস্যা দেখা দিচ্ছে।
বাবা, আবার নতুন কি সমস্যা হলো? হুম, বলো বলো। আরে আমি তো তোমার জন্য আছি। ব্যাংকটা খালি ইয়ের দোষ।
এ ডাক্তারবাবু, এখন কোমরে ব্যথাটা তো কমে গেছে, কিন্তু এখন না নাচতে গেলে না কোমর নাড়াতে পারি না।
সে কি কোমর দুলাতে পারছো না? ব্যাংকটা ওইভাবে না, এই যে দেখো আমি দেখাচ্ছি, হ্যাঁ এই যে এমন ভাবে, এই যে এই ট্যাং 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 ট্যাং। এই থাক থাক, তোকে আর নাচ দেখাতে হবে না, থাক। ব্যাংকটা আমি এখনো ভালো কোমর নাচাতে পারি জানো। আর একবার দেখবে? না না থাক, আগে মেনকার কোমরটা দেখি, পরে তোর কোমরটা দেখবো। ও তেমন কিছু না, ভয় পেও না। আরে কোমরে সামান্য একটু মোচ খেয়েছে, আর তাছাড়া আমি তো আছি নাকি।
সেরে যাবে তো ডাক্তারবাবু? আমাকে আবার স্যারের প্রোগ্রামে নাচতে হবে, মেইন ড্যান্সার।
আরে সব সেরে যাবে, আমি তো আছি নাকি। আমি থাকতে এত ভয়? আহা বলো, ঠং দেখো। এই টা শোন, বলছি ওর নাচের মানে তোর নাচের প্রোগ্রাম কবে রে? ভাবছি একবার নাচের প্রোগ্রামটা দেখেই আসি, দেখি মেনকা কেমন নাচে। তাই তো মেনকা, যাবো তো?
হ্যাঁ ডাক্তারবাবু, অবশ্যই যাবেন।
ব্যাস, ইয়ের দোষ মনে হয় বেড়েছে। তুমি চালিয়ে যাও, তুমি চালিয়ে যাও। এই ওষুধটা দিনে দুবার খাবে, খাবে তো মেনকা? হ্যাঁ খাবে। এবার আমরা আসি, নইলে কেস আরো বাড়বে। এই চলো। হ্যাঁ আয় আয় আয়। এই টাটা মেনকা, টাটা।